এই পাগলা হয়েছে কারবার দেখছ, এটা কি পিনছে? হ্যাঁ ছায়া পিন্দা যাইতাছে। আরে
এটা বেটনে সেমি
সেম পিন্দা যাইতাছে। চলা চলা, পাগলা হয়েছে স্যার এটা।
কেডা জানে বুঝি না।
আল্লাহ তুমি বাঁচাইছ।
এলা আম্মা আব্বা তো গায়ে পড়তা।
কি গো তোমার শরীর সাইয়ার সেমি পিন্দা গেছে গে রাবুলিয়া, আর দে হয় রাবুলিয়া আর স্পুটিং আর এই যে লঙ্গি পিন্দা খারে রইছে। তুমি এটা ধরে লই আও গা চালাইয়া।
দরিয়ানি এটারে ধর তুই।
এ হারামজাদি, তুই কি করছস রে রাবুলিয়ার লগে?
এলা আমি কিছুই করছি না।
আমি
ইয়াল্লা কি হইছে?
কি হইছে মানে একবার ছায়া দেখুন। এটি কার জানুন না নাই, এটি আমার শরীর, আমার শরীর বিয়া করবো লাগবো, কি করে থইছে? হ্যাঁ
তোর বাপে গেছে রাবুলিয়াটারে ধরে আনতো, আন্না লোক ওকর বিয়াটা একখান পরাই দে।
এই যে আনছি সুর ধরিয়া, আর তো বারবার হয়তো না।
ও আমি ভাবছি আমার সেরাই এলহা দোষ করছে, হেনা আমি কিচ্ছুই কইছি না। অহন তো দেই আমার সেরার দোষ এলহা না, আইন হেরো সেরের দোষ আছে। ড্রেসটা দেখছুন আমার পুতের, এই যে বেশি বাড়াবাড়ি করি না দেই ইন্দা বাবা সুটদার মতন ধরে লইছে আমার সেরাটারে।
দুসাইনের সেরার বেশি করছে, আমার বাড়ি তাইয়া আমার শরীরে ধরছে, এটা তো আমি মানতাম না।
আইনের সেরে ডেকে আনছে এলিগেট তো।
এই যে বেডি এত কথা কইনা যায়, ওনানের সারে বিয়া করু লাগবো।
হুম বেয়া আমার সেরা দাদা এই সেরে বে হরাই নিতাম জীবনও না, এটা ওইবার নাই লাগলে আমার সেরা একটা কাইলা ফেরতো নিবে হরাই নেম, তে ওই সুন্দরী ভানমতি লাগতো না আমার। হুম
ও বিড়ি, আমার শরীরে বিয়া হরবার লাগিয়া অনেক শত শত সেরাই নে স্বপ্ন দেখে।
অনেক মানুষের স্বপ্ন দেখতারে, আমি দেখি না। আমি এই শরীরে দা বে হরাইবার নাই,
কেলে গিয়া এত সুন্দর বয়নে বিয়া করাইতেন না কেলে গিয়া, কারণটা কি এনো?
কারণ একটাই, আইনহেরের শরীর এটা সুন্দর।
ভালের বেডি রে কই কি রে, সুন্দর দেখে বে করাইতো না।
কি কইন এটা, সুন্দর দিকে বিয়া করাইতেন না?
অহন বেহরাই নেম, কয়দিন পরে আমার পুতরে কাইলা ডাকবো, এই কথা আমার সহ্য হইতো না।
আমা আমার সহ্য হইব, আমার বেডি আমারে কাইলে গইয়া ডাকলে মনে মধ্যে শান্তি পাইব, আমারে বে করা ওই বেডি।
গোলামের ভূত চুপ থাক, মুড়ার মুখ তোরা সুন্দর ছেড়ে আমি বিয়া করাইতামই না, তোরে কাইলা ডাকবো আমার মনে কি শান্তি পাই? হ্যাঁ তোর মার মনে শান্তি পাইব রে? হ্যাঁ মুড়ার মধ্যে না জরিমানা দেম, এই ছেড়ে মুড়া মুড় বিয়া হরাইবার নাই।
হ্যাঁ বিড়ি, তো জরিমানা দেন।
কত লাগে জরিমানা আমারে কইন, আমি এই না দেম, মুড়া মুড় বিয়া হরাইতাম না।
কত লাগে না, দশ লাখ টাকা সাত জায়গা চলাই ওহনি সাইরা দাম সারা।
বিয়াটা রাজি আজকে সন্ধ্যাবেলায় বিয়া, আইনার কোনো চিন্তা করেন না যে তারা জামাই বউর ম্যাটার তারা বুঝবো, তারা বউরে সুন্দরী বামতি রাহে, জামাইরে কাইল্লা ডাহে কালুয়া ডাহে, এটা হেরার ম্যাটার। এই যা বাড়ি বাড়ি ওলদি গিলা বাড়ি গা আ।
ওহন কি বারাজি হইলা? হারাম জানি নাক কাটছে বুঝু তারা ওলদি সলদি মারিয়া।
গোলামের ফুত এনটা খালি বাচ্চা এলাম এক এক জামাই কেরালা যাবি ওহনা গিয়া ডাইরেক্ট কেরালায় এই বিয়াটা করে ভাবছ। হুম, এত সহজ না।